জানাবেন কেমন লাগছে আজকে শোডাউন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে যে আমি আসছি আমার টাকা খরচ করে, যেহেতু আমরা জামায়াত ইসলাম যখন রাস্তা দিয়ে গ্রামে গঞ্জে যখন ঘুরে আসলাম, তখন আমরা প্রত্যেকে দেখলাম মানুষ বলতেছে যে ইনশাল্লাহ আগামীতে জামায়াত ইসলামী আসবে, এবং সকল মানুষই বলতেছে যে সব মানুষই জামায়াত ইসলামের পক্ষে ইনশাল্লাহ।
লাইভে আজকে সকাল থেকে আমরা যুক্ত হয়েছি মূলত কক্সবাজার জামাতের কক্সবাজার তিন আসনে জামাতের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী শহীদুল আলম বাহাদুরের যে মোটরসাইকেল শোভাযাত্রা ছিল সেটি দেখানোর জন্য আমরা রয়েছি। এবং আপনারা জানেন যে আজকে সকাল ঠিক আটটা সাড়ে আটটা থেকেই তাদের মোটরসাইকেল শোভাযাত্রাটি শুরু হয়ে কক্সবাজারের যে রামু সদর ঈদগাঁও আসনের বিভিন্ন এলাকা তারা প্রতি উপজেলায় গিয়ে তারা শোডাউন দিয়েছেন। আমরা শুরুতে একটু নেতা কর্মীদের সাথে কথা বলবো, একটু জানাবেন আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রা কেমন লেগেছে, কি কি কোথায় কোথায় গিয়েছেন একটু জানাবেন।
আমরা কক্সবাজার ঈদগাহ ঈদগাহ বাংলা বাজার হয়ে ঈদগাহ হয়ে আবার এখানে রামু চলে আসছি। এখানে চা বাগানে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ সফল হয়েছে।
কেমন লাগছে আজকে শোভাযাত্রা অংশগ্রহণ করতে পেরে? আপনার কি নাম, বাড়ি কোথায়?
আমার নাম আজাদ,
বাড়ি কোথায়?
বাড়ি আমার লাইট হাউস।
দর্শক, আমরা আরেকজন কর্মীর সাথে কথা বলবো। আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রা অংশ নিয়েছেন, কেমন লেগেছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে। স্বতঃস্ফূর্তভাবে এই বাহাদুর ভাইয়ের জন্য নিঃস্বার্থভাবে এই নিজের টাকা খরচ করে আমরা বাহাদুর ভাইয়ের শোডাউন অংশগ্রহণ করি।
টাকা খরচ করেছেন বলতে কি আপনারা বাইক নিয়েছেন, সেই পেট্রোল অর্থের টাকা দিয়েছেন?
হ্যাঁ, এখানে কাউকে কোনো কর্মীকে একটা টাকাও দেওয়া হয় নাই। আলহামদুলিল্লাহ, আমরা যারা জামাত ইসলামী সাপোর্ট করি, আমরা আমরা নিজের অর্থ দিয়ে এই সংগঠনকে আমরা এই আপনার নিজ অর্থে আমরা সংগঠনটা করি।
দর্শক, আমরা একটু কথা বলবো এখানকার যারা কর্মীরা রয়েছেন তাদের সাথে। আসলে আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রা আমরা দেখেছি যে সকাল থেকে শুরু করেছেন এবং বিভিন্ন উপজেলার প্রতিটা প্রত্যন্ত অঞ্চলে তারা গিয়েছেন এবং যে সাধারণ জনগণের সাথে দেখা করার চেষ্টা করেছেন। এবং আমরা যদি বলি শুরুতেই তারা কক্সবাজার সদর, সদর পরবর্তী রামুর দেসুয়াপালং থেকে শুরু করে রামুর সেনানিবাস এবং সেনানিবাস হয়ে যেই সড়কটি রয়েছে সেটি দিয়ে রামুর চৌমুহনী এবং রামুর যে খালেকুজ্জামান চত্বর রয়েছে সেই এলাকাগুলো পরিদর্শন করে শেষে আবার চৌপলঙ্গি হয়ে ঈদগাঁও হয়ে এই মুহূর্তে আজকের এই মোটরসাইকেল শোডাউনের যে কর্মীরা রয়েছেন তারা কক্সবাজারের ঐতিহ্যবাহী রামু রাবার বাগানে তারা এসে স্থির হয়েছেন। এখানে এসে তারা এখানে লাঞ্চ করবেন। আমরা যেমনটি জানতে পেরেছি দুপুরের খাবার তারা জামাতের কর্মীরা এখানে খাবেন এবং এই বাগানেই একটি জায়গায় তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে, সেদিকে খাবারের দিকে যাচ্ছে। আমরা একটু কর্মীদের সাথে আর একটু কথা বলার চেষ্টা করব আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রার ব্যাপারে তাদের কাছে আর একটু জানবো। আপনি একটু জানাবেন আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রা কেমন হয়েছে, কি কি কোথায় কোথায় আপনারা গিয়েছেন?
আলহামদুলিল্লাহ, আজকে আমরা দাঁড়িপাল্লা মার্কার যে বাহাদুর ভাইয়ের সমর্থনে যে মিছিলটা করেছি, খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে কক্সবাজার থেকে ঈদগাহ গিয়া পর্যন্ত ওই রামু ক্যান্টনমেন্ট হয়ে আবার কক্সবাজার হয়ে চৌফলদন্ডি ঈদগাহ হয়ে বর্তমানে রামু চা বাগানে আসছি। খুব সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা আসছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যারা এই সুন্দর র্যালিতে অংশগ্রহণ গ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
আমরা তো দেখেছি হাজার হাজার জামাতের কর্মীরা এই এত অংশ নিয়েছেন মোটরসাইকেল শোডাউনে এবং তাদের প্রতিজনই মোটরসাইকেল বাইক ব্যবহার করেছেন, তাদের তেলের খরচ, অনেক টাকা পয়সার ব্যাপার। আপনাদের কোনো প্রকার সাপোর্ট খরচপাতি টাকা পয়সা জামাত দিয়েছে কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলে যা খরচ হয় সবকিছু কর্মীদের পকেট থেকে খরচ হয়। আজকের যা তেল খরচ হয়েছে, যার যার মোটরসাইকেল সে তেল খরচ করে আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে। এখানে কোনো ধরনের কোনো দলীয় পক্ষ থেকে কোনো ধরনের কোনো খরচ বহন করে নাই। বাংলাদেশের একমাত্র সুশৃঙ্খল দল হিসেবে আছে জামাত ইসলামী। এর বাইরে অন্যান্য দলের মধ্যে এরকম কোনো সুশৃঙ্খল আছে বলে আমার মনে হয় না। ধন্যবাদ।
দর্শক, আমরা জামাতের যে সব কর্মীরা আজকের এই মোটরসাইকেল শোডাউনে অংশ নিয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। আরো একটু কথা বলবো, জানার চেষ্টা করবো আরেকজন কর্মীর সাথে। বন্ধুরা, আপনি একটু জানাবেন আজকের এই মোটরসাইকেল শোডাউনে অংশ নিয়েছেন, কি কি দেখতে পেয়েছেন এবং কোথায় কোথায় গিয়েছেন, কেমন লাগছে একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ, আমরা সকাল আটটা থেকে শুরু করি কক্সবাজার সরকারি কলেজের সামনে রেল স্টেশনের রোড দিয়ে শুরু করি, আমরা কুনিয়া ফালং দিয়ে ঘুরে রামু ক্যান্টনমেন্টের রোড দিয়ে রামু রামু আমরা গেছি বাংলা বাজার, বাংলা বাজার থেকে শুরু করে আমরা
আপনারা আরো আমাদের কর্মসূচি রয়েছে।
ইয়ে গেছি
খাওয়া দাওয়ার পরে আমাদের
ঈদগাহ ঈদগাহ এবং পুরুষকুল সফলন্দি দিয়ে ঈদগাহ পার হয়ে আমরা আবার ফুককালী মাদ্রাসা দিয়ে ওই রোড দিয়ে ঈদগাহর পরে যে নোয়া অফিস আছে, নোয়া অফিস দিয়ে আমরা এ পর্যন্ত আলহামদুলিল্লাহ সফলভাবে বাইক শোডাউন সম্পূর্ণ সফলভাবে করে ফেলছি আলহামদুলিল্লাহ।
আমাদের কক্সবাজার হয়ে
আল্লাহ সুবহানাহু।
জি, আপনাকে ধন্যবাদ। আমরা আরেকটু আরেকজন কর্মীর কাছে যাব, আপনি একটু জানাবেন আজকে আপনাদের জামাত কোনো প্রকার টাকা পয়সা দিয়েছে কিনা, কোনো প্রকার খরচপাতি টাকা পয়সা দিয়েছে কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমাদের কোনো টাকা পয়সা দেওয়া হয়নি, আমরা নিজের পকেট থেকে খরচ করে আসছি, নিজেরা ত্যাগ স্বীকার করে আমরা সকাল সাতটা থেকেই মেহনত করে পুরো আপনার কক্সবাজার কক্সবাজার শহর শেষ করে লিং দিয়ে ঢুকে ওকে এই কুনিয়া ফালকের পার হওয়ার পরে আমরা রামু আসি, রামুর পর আবার বাংলা বাজার থেকে ঢুকে আপনার
সবাই এই মাঠে আছে, আপনারা আপনারা সকলে এখানে চলে যান, ওখানে বসার জায়গা আছে, সবাইকে খাবার খেয়ে দয়া করে এখন আরেকটি আমরা অংশগ্রহণ করবো আশা করি।
পিএমখালী দিয়ে ঢুকে আমরা ডাইরেক্ট আপনার বলে ঈদগাহ বাজারে চলে আসছি। ঈদগাহ বাজারে চলে এসে এখানে শেষ করে আলহামদুলিল্লাহ আমরা সমাপ্তি ঘোষণা হয়েছি।
আমরা আরেকজন কর্মীর সাথে কথা বলবো। আপনারা তো সারাদিন ছিলেন আজকে, জামাত কোনো প্রকার টাকা পয়সা বেতন এর সাথে এরকম দিয়েছে কিনা কোনো প্রকার?
আমাদের জেলার চেয়ারম্যান দিয়েছেন, কে বলেছেন? আলহামদুলিল্লাহ।
না না, আলহামদুলিল্লাহ আমাদের কোনো টাকা পয়সা দেয় না, আমরা নিজের পকেটের টাকা দিয়ে আমরা আসছি।
জামাত নিজের অর্থায়নে আপনাদের শাখা সংরক্ষণ করবেন, আপনাদের যে প্যাকেট এবং ফ্ল্যাগগুলো শাখা সংরক্ষণ করবেন।
আমরা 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 এই যে ইনশাল্লাহ যদি আগামীবারও আমাদেরকে ডাক দেওয়া হয়, আমরা ইনশাল্লাহ আমাদের পকেটের টাকা দিয়ে আমরা আসবো। আমরা এমন একটা দেশ গঠন করতে চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না, কোনো চাঁদা টান্ডারবাজ থাকবে না।
না গেঞ্জি, না গেঞ্জি তো দিয়ে দেওয়া হয়েছে।
আমরা চাই এমন একটা সুন্দর সমাজ যেখানে আমরা এই যে সোনালী সমাজ দিয়ে ইসলামের রঙে বাংলাদেশকে রাঙানোর জন্য।
গেঞ্জি উপহার, বাহাদুর ভাইয়ের পক্ষ থেকে গেঞ্জি উপহার।
ধন্যবাদ।
দর্শক, আমরা যে জামাতের কর্মীরা আজকে এখানে মোটর সাইকেল শোডাউন অংশ নিয়েছে তাদের সাথে কথা বলবো।
শাকিল ভাইয়ের মানি ব্যাগটা
আপনি জানাবেন কেমন লাগছে আজকে শোডাউন?
পেয়েছেন, আমরা দেখেছি যিনি পেয়েছেন তিনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে যে আমি আসছি আমার টাকা খরচ করে, যেহেতু আমরা জামায়াত ইসলামকে যখন রাস্তা দিয়ে গ্রামে গঞ্জে যখন ঘুরে আসলাম, তখন আমরা প্রত্যেকে দেখলাম মানুষ বলতেছে যে ইনশাল্লাহ আগামীতে জামায়াত ইসলামী আসবে, এবং সকল মানুষই বলতেছে যে সব মানুষই জামায়াত ইসলামের পক্ষে ইনশাল্লাহ এবং রায় দিবে।
শাকিল ভাইয়ের মানি ব্যাগটা দ্রুত ফেরত দেন, আমাকে দিবেন। এটা পাওয়া যাবে, অসুবিধা নেই। এটা আমাদের এটা দ্রুত।
সেটা আমরা গ্রামে গঞ্জে হাঁটতে দিয়ে আপনার পর্যন্ত আমাদেরকে এটা মানে শুভেচ্ছা জানাচ্ছে, হ্যাঁ জামাত ইনশাল্লাহ আগামীতে আসবে, এটাই আমরা আশা করতেছি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা জামাতের আজকের এই শোডাউন যেটি ছিল সেটি দেখানোর চেষ্টা করছি।
ধন্যবাদ।
সকাল থেকে তারা মিডিয়া কর্মীদের সাথে রেখেছেন, আমরা ছিলাম, আমরা যেমনটি দেখেছি সকাল থেকেই কিন্তু তারা খুব আনন্দ উৎফুল্লের সাথে তারা আজকে এই মোটরসাইকেল শোডাউনটি তারা করেছেন।
আমাদের মিডিয়া মিডিয়া কর্মীদেরকে ধন্যবাদ না দিলে হবে না। সকাল থেকে বলতে গেলে গতকাল থেকে অত্যন্ত সুন্দর করে প্ল্যান করে আজকের প্রোগ্রামের জন্য
আমরা এখানে দেখতে পাচ্ছি জামাতের নেতৃবৃন্দ রয়েছেন এবং যদিও তারা আমাদেরকে জানিয়েছিলেন দুই হাজারের অধিক অধিক জামাতের নেতাকর্মীরা মোটরসাইকেল নিয়ে তারা সেখানে আসবে এবং তারা আজকে বক্তব্যে দেখেছেন এর বেশি হতে পারে বলে তারা মনে করছেন।
অত্যন্ত সুন্দরভাবে সমাপ্ত করেছেন। আমি আমরা আজকের রেলের পরিচালনা পক্ষ থেকে সবাইকে, মিডিয়া কর্মীদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি।
অনেক বেশি মোটরসাইকেল এখানে অংশ নিয়েছে এবং তারা কক্সবাজার শহর কক্সবাজার সদর রামু ঈদগাহ আসনের যে তিন উপজেলা রয়েছে প্রতিটা উপজেলার প্রত্যন্ত অঞ্চলেই কিন্তু আজকে তারা
একটা চশমা পাওয়া গিয়েছে, চশমা পাওয়া গিয়েছে একটা আমার কাছে আছে, যদি হারিয়ে থাকে আমার থেকে নিয়ে যাবেন।
পরিদর্শন করেছেন, প্রতিটা অঞ্চলেই তারা গিয়েছেন এবং মূল জায়গাগুলো তারা পরিদর্শন করেছেন।
একটা চশমা পাওয়া গিয়েছে।
আমরা একটু কথা বলবো এখানকার যারা জামাতের নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার শহর জামাতের সেক্রেটারি রিয়াজ মোহাম্মদ শাকিল, দেখতে পাচ্ছি কক্সবাজার সদর রামু ঈদগাহ আসনের জামাতের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী শহীদুল আলম বাহাদুর, জামাতের কক্সবাজার জেলা সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ রয়েছে, উপজেলার নেতৃবৃন্দ রয়েছে, অ্যাডভোকেট ফরিদউদ্দিন ফরিদ জামাতের সেক্রেটারি তিনি রয়েছেন। আমরা তার শুরুতে যাব রিয়াজ মোহাম্মদ শাকিল, তিনি আজকের এই বিশাল মোটরসাইকেল শোডাউনে তিনি নেতৃত্ব দিয়েছেন। আপনার কাছে আসবো, একটু জানাবেন আজকের মোটরসাইকেল শোডাউন সকাল থেকে আপনারা শুরু করেছেন, এখন বিকেল অবধি, সর্বশেষ কক্সবাজার রামু রাবার বাগানে এসে আপনারা স্থির হয়েছেন, কেমন লাগছে, কোথায় কোথায় গিয়েছেন এবং জনগণের কি সাড়া পেয়েছেন সেটা?
আলহামদুলিল্লাহ, এক কথায় অভূতপূর্ব। আমার দেখা কক্সবাজারের ইতিহাসে এত বড় মোটরসাইকেল শোভাযাত্রা আর কখনো হয়েছে বলে আমার মনে হয় না। শ একশো দুইশো নয়, হাজার হাজার মোটরসাইকেল টার্গেট ছিল, তার চাইতে চার পাঁচ গুণ বেশি মোটরসাইকেল নিয়ে আমাদের সমর্থকরা, বাহাদুর ভাইয়ের সমর্থকরা আমাদের মোটরসাইকেল শোভাযাত্রায় যোগ দিয়েছেন। এবং আমরা যেভাবে চেয়েছিলাম এবারের আগামী নির্বাচনটাকে এইরকম একটি শোভাযাত্রার মাধ্যমে আমরা উৎসবমুখর পরিবেশ তৈরি করব, সেই উৎসবমুখর পরিবেশটা আমরা পুরো কক্সবাজারবাসীকে জাগাতে পেরেছি। আমরা কক্সবাজারের কক্সবাজার শহর থেকে শুরু করে আপনার কলাতলি, সেই গুনগাছতলা হয়ে কক্সবাজার প্রধান সড়ক, বাস টার্মিনাল, এদিকে আপনার লিং রুট, লিং রুট থেকে মিঠাছড়ি, মিঠাছড়ি থেকে খুনিয়াপালক, ক্যান্টনমেন্টের সামনে থেকে রাজারকুল থেকে রামু চৌমুহনী, শেখারকুল, করুলিয়া হয়ে বাংলা বাজার, বাংলা বাজার থেকে পিএমখালী হয়ে পিএমখালী থেকে ঢুকে আমরা খুরুশকুল থেকে সফলদণ্ডে হয়ে ঈদগাহ পোকখালী, এদিকে ইসলামপুর, এদিকে নাপিতখালী, এদিকে ঈদগাহ স্টেশন হয়ে আমরা আপনার ঈদগাহ স্টেশন পার হয়ে আমরা জোয়ারিয়া নালা হয়ে আমরা চা বাগানে এসে আমাদের প্রোগ্রাম আপাতত আমরা এখানে খাবারের বিরতি, এরপর আমরা গর্জনিয়া কচ্ছপিয়ার দিকে চলে যাব, ঈদগড় হয়ে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করব। আমাদের লক্ষ্য ছিল আমরা ভিপি বাহাদুর ভাইয়ের সাথে নিয়ে আমরা কক্সবাজারের সাধারণ জনমানুষের কাছে আমরা গণসংযোগ করব, মানুষের কাছে যাব, কথাগুলো নিয়ে আমরা যে ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই সেটার দাওয়াত আমরা মানুষকে পৌঁছে দেব। আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি, গ্রামে গঞ্জে আবাল বৃদ্ধ বনিতা নারী শিশু আমাদেরকে হাত নেড়ে শুভেচ্ছা জানিয়েছেন, বাহাদুর ভাই সালাম গ্রহণ করেছেন এবং এত ব্যাপক উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমরা মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। মানুষ আমাদেরকে পাঁচই আগস্টের পরে যেভাবে সমর্থন দিয়ে আগামী যে জাতীয় নির্বাচন হবে সেখানে দাঁড়িপাল্লার যে নিরঙ্কুশ বিজয়ে আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি, আজকে তার সামান্যটুকু একটু নমুনা আমরা কক্সবাজারে পেয়েছি। ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা কক্সবাজার সদর আসনে বাহাদুর ভাইকে বিপুল ভোটে নির্বাচিত করে আমরা সংসদে পাঠাবো কক্সবাজারের প্রতিনিধি হিসেবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি ঝিলংজা ইউনিয়ন জামাতের আমির শহীদুল ইসলাম, আপনি একটু জানাবেন, আপনি তো শুরু থেকে ছিলেন, কেমন দেখেছেন, কেমন লেগেছে আজকের এই শোডাউন?
ধন্যবাদ। আমি প্রথম থেকে বহরের প্রথমে ছিলাম। সেখানে মহিলা নারী থেকে শুরু করে আবাল বৃদ্ধ শিশু থেকে শুরু করে সর্বস্তরের জনতা সমর্থনে একেবারে তারা তাদের সমর্থন জানিয়েছেন। তারা তারা তাদের উৎফুল্ল উদ্দীপনা এটা প্রমাণ করে যে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে ইনশাআল্লাহ বাহাদুর ভাই দাঁড়িপাল্লা বিপুল ভোটে জয়লাভ করবেন।
দর্শক, আমরা সকাল থেকেই যেমনটি দেখতে পেয়েছি, আমরা একজন কর্মীর সাথে কথা বলবো। আপনি কি নাম, কোথা থেকে এসেছেন?
আমি সিটি কলেজ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমি আসছি সিটি কলেজ থেকে। আমরা বাহাদুর ভাইয়ের সাথে কাজ করতেছি। ইনশাআল্লাহ আমরা তার বিপুল ভোটে জয় করে বাহাদুর ভাইকে আমরা এমপি প্রার্থী। সৎ লোকের শাসন, ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করছি ইনশাআল্লাহ। ধন্যবাদ।
দর্শক, আমরা যারা আজকের মোটরসাইকেল শোডাউনে শৃঙ্খলার কাজে নিয়োজিত ছিলেন, কক্সবাজার শহর ছাত্র শিবিরের সাবেক সভাপতি রাশেদুল ইসলাম, সাবেক ছাত্রনেতা এবং জামাতের বর্তমান নেতৃত্ব দিচ্ছেন তিনি, একটু জানাবেন আজকের শোডাউনটি আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে করতে দেখেছি, এতগুলো যে কর্মী কিভাবে নিয়ন্ত্রণ করতে পেরেছেন এবং কতটুকু আপনারা জয়ের ব্যাপারে আশাবাদী?
আলহামদুলিল্লাহ, সিবিএনকে ধন্যবাদ। আমরা জামাত ইসলামী আপনারা জানেন একটা সুশৃঙ্খল আনুগত্য করে, দায়িত্বশীল আনুগত্য করে, আমাদের দায়িত্বশীল যে দিক নির্দেশনা দিয়েছেন আমাদের প্রত্যেক নেতা সে দিক নির্দেশনা আলোকে ফলো করছেন। এই জন্য আমরা আজকে সকাল সাড়ে আটটা থেকে শুরু করে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়া আমরা এ পর্যন্ত শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি সবাইকে আজকে যারা এখানে সহযোগিতা করতেছেন, বিশেষ করে সিবিএনকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আরও সামনে আমাদের প্রোগ্রাম শেষ হবে, আমরা এখন এখান থেকে ঈদগড়ে যাব, ঈদ ঈদ গর্জনে যাব, গর্জনে ঈদগড় গিয়ে শেষ করব। আমাদের নেতাকর্মী অবশ্যই দায়িত্ব আনুগত্য করে সবাই একসাথে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আরেকটু কিছু ছাত্র এখানে দু একজন আমরা দেখতে পাচ্ছি, তারাও এসেছে, তাদের সাথে আমরা কথা বলবো। তোমার কি নাম, কোথা থেকে এসেছো, আজকে এই মোটরসাইকেল শোডাউন আসতে পেরে কেমন লেগেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জুয়ানার ইউনিয়ন শাখার বিএম সম্পাদক এবং আমি এখানে এসেছি আজকের এই আজকের শুভযাত্রাকে সফল করার জন্য। এখানে আমাদেরকে কোনো টাকা দিয়ে আনা হয় নাই, আমরা এখানে পাঁচশো টাকা ইনভেস্ট করে আমি শুভ মোটরসাইকেল শুভযাত্রায় আমরা এখানে এসেছি। আগামী বাংলাদেশ ইনশাল্লাহ এটা আমরা দিছি ওই আপনার এখানে
কোথায় ইনভেস্ট করেছো পাঁচশো টাকা?
পেয়েছো?
সেটা আমি টিউশনি করাই, ওইখান থেকে টাকা দিয়ে আমি শোভাযাত্রা গিয়েছি।
কেমন লেগেছে আজকে তোমার?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশি এবং উৎসবমুখর একটি আজকের প্রোগ্রাম সম্পন্ন হয়েছে যুগ পর্যন্ত। আর ইনশাল্লাহ একটা হুঁশিয়ার এবং আগামী দিনে একটি কথা হচ্ছে, আমরা আগামীতে একটি ইসলামের বিপ্লব এই বাংলাদেশ সংগঠিত করবো ইনশাল্লাহ, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না। এখানে দেখা যাচ্ছে আমাদের চা বাগানের মধ্যে অনেক হাজার হাজার টেন্ডারবাজি হয়। আমরা আগামীতে ইনশাল্লাহ সেই টেন্ডারবাজি করতে না পারি সেই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আজকের যে বিশাল মোটরসাইকেল শোডাউন সেটি দেখানোর জন্য শুরু থেকে ছিলাম এবং যেটি দেখেছি যে জামাতের নেতা কর্মীরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে তারা এই মোটরসাইকেল শোডাউনে অংশ নিয়েছেন এবং সকাল থেকে তারা বিভিন্ন উপজেলায় তারা গিয়েছেন এবং কথা বলেছেন, স্থানীয়দের সাথে মত বিনিময় করেছেন, সেই দৃশ্যটি দেখেছি। আমরা যদি আপনাদেরকে আরেকটু বলি, আজকে সকাল সাড়ে আটটার সময় জামাতের প্রতি সদর, রামু, ঈদগাহ আসনের যে উপজেলাগুলো রয়েছে এবং ইউনিয়নগুলো রয়েছে প্রতিটা জায়গা থেকে মোটরসাইকেল সহ তারা কক্সবাজারের শহরের ঐতিহ্যবাহী ইলিয়াস মিয়া চৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে অর্থাৎ কক্সবাজার রেলওয়ে স্টেশনের সড়ক নিয়েছিলেন এবং যথাসময়ে ঠিক নয়টার সময় তারা যে মোটরসাইকেল শোভাযাত্রা সেটি শুরু করেছেন, সেই শুরুর পর থেকে কক্সবাজারের যেই লিঙ্ক রুট রয়েছে, লিঙ্ক রুট থেকে শুরু করে কক্সবাজারের বাস টার্মিনাল, এরপর কক্সবাজারের কলাতলি মোড় হয়ে গুমগাছতলা হয়ে কক্সবাজারের বাজারঘাটা হয়ে কালুর দোকান হয়ে তারা আবারও কক্সবাজারের বাস টার্মিনাল হয়ে তারা রামুর এলাকায় গিয়েছেন। সেখানে রামুর বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে তারা গিয়েছেন। এরপর তারা গিয়েছেন কক্সবাজারের ঈদগাহ উপজেলাতে এবং ঈদগাহ উপজেলায় তারা সেখানে শোডাউন শেষ করে তারা বর্তমানে কক্সবাজারের ঐতিহ্যবাহী রামু রাবার বাগানে তারা অবস্থান করছেন এবং এবার এখানে যারা আজকের মোটরসাইকেল শোডাউনে অংশ নিয়েছেন তাদের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছে, খাবার খাচ্ছেন এবং খাবারের পরে তারা আবার রামুর গর্জনিয়া, নাইক্ষ্যংছড়ি সহ যে কিছু অংশ কক্সবাজারের এই তিন আসনের মধ্যে রয়েছে সেখানে তারা সন্ধ্যা অবধি, রাত অবধি অর্থাৎ তারা সেখানে গণসংযোগ করবেন, সেখানে মোটরসাইকেল শোডাউন করবেন। জানতে পেরেছি এটা দিনব্যাপী একটি কর্মসূচি তারা হাতে নিয়েছেন। আমরা এখানকার নেতা কর্মীদের সাথে কথা বলেছি, এখানকার যারা দায়িত্বশীল রয়েছেন, সেবার কাজে নিয়োজিত যারা রয়েছেন প্রত্যেকের সাথে কথা বলেছি। অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকের জামাতের কক্সবাজার সদর রামু ঈদগাহ আসনের এমপি প্রার্থী শহীদুল আলম বাহাদুরের এই মোটরসাইকেল শোডাউনটি সম্পন্ন হবে তেমনটি আশা করছেন তারা। দর্শক, এ হচ্ছে কক্সবাজার তিন আসনের এমপি প্রার্থীর যেই মোটরসাইকেল শোভাযাত্রা সেটির সর্বশেষ। এতক্ষণ আপনার সাথে ছিলাম আমি মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, কক্সবাজার নিউজ সিবিএন।